সম্মানিত মৎস্য খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি এবং আজকের ভিডিওতে আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের ভালো কোয়ালিটির চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের নতুন পোনা। দেখেন ভিউয়ার্স, প্রতিটি মাছের সাইজ হলো দুই থেকে আড়াই ইঞ্চি সাইজের পোনা এবং এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু এক কেজিতে হবে ছয়শো পিস, ছয়শো পিসে এক কেজি হবে। দেখেন ভিউয়ার্স, আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু আপনারা পুকুরে এবং ট্যাঙ্কিতে এবং বায়ুফগে কিন্তু অল্প পুঁজিতে কিন্তু এটা চাষ করতে পারবেন। এবং আমরা জানি এই হাইব্রিড মাগুর মাছ কিন্তু পুকুরের চাষে কিন্তু একদমই ঝুঁকি কম, লাভ বেশি। দেখেন ভিউয়ার্স, এবং এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু দ্রুত বাড়ে কিন্তু। দেখেন ভিউয়ার্স, আর এই হাইব্রিড মাগুর মাছকে আপনারা যে কোনো খাবার দিবেন সব খাবার কিন্তু এটা খেয়ে ফেলবে। দেখেন ভিউয়ার্স, এবং এই হাইব্রিড মাগুর মাছের কিন্তু প্রতিটি মাছের কালার পাবেন একদম অরিজিনাল চকলেট কালার। দেখেন ভিউয়ার্স, আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু পুকুরে একত্রভাবে চাষ করতে পারলে কিন্তু সবচাইতে বেশি লাভবান হওয়া যায় কিন্তু। দেখেন ভিউয়ার্স, আর আপনারা এই ছোট্ট সাইজের হাইব্রিড মাগুর মাছকে আপনারা সর্বনিম্ন দশ থেকে পনেরো দিন খাবার দিবেন। Nourish zero point one milli যে বাসমান যে ফিডগুলি যে খাবারগুলি আছে এই ফিড খাবারটা আপনারা দশ দিন খাওয়াতে পারবেন। এবং দশ দিন পর থেকে আপনারা যে কোনো খাবার দিবেন, যেমন মরা মুরগি, মুরগির নাড়ি বুড়ি এবং মুরগির বিষটা, হ্যাঁ, এবং আপনারা যে কোনো খাবার দিবেন এভরিথিং সব খাবারই কিন্তু এই হাইব্রিড মাগুর মাছে কিন্তু খেয়ে ফেলবে। আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু আপনারা মাত্র তিন থেকে সাড়ে তিন মাসের ভিতরে কিন্তু এটা আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। তিন মাসে কিন্তু প্রতিটি মাছের ওজন আনতে পারবেন এক কেজি করে। দেখেন ভিউয়ার্স, আর আপনারা যদি ভালো মানের এবং ভালো কোয়ালিটির হাইব্রিড মাগুর মাছের পোনা নিতে চান তার আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স।